এবারে চলে এসেছি সানগ্লাসের শপে, যেখানে হচ্ছে গ্লাসের লুকিং দেখলে কিন্তু মনেই হবে না এই রেঞ্জের গ্লাস এখানে পাওয়া যায়। I mean, এই যে একটা অনলাইনে এটা কিন্তু খুব ট্রেন্ডি এবং ভাইরাল গ্লাস, এবং এর মতো করে অনেকগুলো ডিজাইন কিন্তু রয়েছে, বিভিন্ন ডিজাইন। এখন আগেই একটু বলে নিচ্ছি, যেহেতু একদম ক্লোজিং টাইম ছিল, তো খুব একটা আলো আমি আলোর ভেতরে ভিডিওটি করতে পারিনি, এক ঝলক একটু দেখিয়ে দিলাম। তো এটাও কিন্তু আনারকলি মার্কেটের পাশাপাশি দুটো শপ আছে, তো দুটো শপের সানগ্লাসের কালেকশন। আর সবচাইতে মজার বিষয় কি জানেন, এখানে আপনার কাছে দাম চাইবে 400 টাকা, 600 টাকা, 700 টাকা, কিন্তু সেই মামারাই আবার 150 টাকা দিয়েই কিন্তু সানগ্লাসগুলো দিয়ে দেয়, 150 থেকে 200 টাকা। এবং কিছু ভালো রেঞ্জেরও সানগ্লাস আছে, যেটা হচ্ছে গিয়ে আপনি না চাইলে ওনারা বের করবে না। তো ডিসপ্লে করা যতগুলো কালেকশন আপনারা দেখছেন, এগুলো ম্যাক্সিমাম 150 থেকে 250 টাকার ভেতরে। আর ফ্যাশনেবল অনেক ট্রেন্ডি সানগ্লাস আছে যেগুলো।